ফ্রি চিকিৎসা পাইল এবং ওষুধ ফ্রি পাইল এবং এটা চলমান থাকবে। এই উদ্যোগটা খুবই ভালো। আমার তো মনে হয় এই রকম পরিবেশ, এইরকম উদ্যোগ প্রত্যেকটা ওয়ার্ডে, আমার এই 9টা ওয়ার্ড, 9টা ওয়ার্ডে নেওয়া দরকার। আমার সহযোগিতা থাকবে ইনশাল্লাহ। সান্তাহার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা আমি করব এবং আমাদের যে ছাত্রদল, যুবদল এবং কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠনকে বলবো এই ফাউন্ডেশনকে সহযোগিতা করার জন্য। আর আমাদের Bangladesh সরকারের যে কমিউনিটি ক্লিনিক আছে, এই ধরনের সেবা প্রতিনিয়ত দেওয়া হয়। যারা আছেন আমার সান্তাহার ইউনিয়নবাসী, আমার ইউনিয়নে 5টি কমিউনিটি ক্লিনিক আছে, এখানে আপনারা সেবা নেবেন। তারপরেও অতিরিক্ত হিসাবে এই যে ফাউন্ডেশন যে উদ্যোগ নিয়েছে, এটা মহৎ উদ্যোগ। আমি আশা রাখি এই ধরনের উদ্যোক্তা যেন প্রতিটা ওয়ার্ডে হয়। আর আমার পাশে আছে সান্তাহার।